সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই কেমন আছেন? আমি কিন্তু ভালো নেই। ভালো না থাকার কারণ মা মরা চারটা এতিম কুকুরের বাচ্চাদের জন্য। পুরো ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। কুকুরের বাচ্চাদেরকে খাওয়ানো নিয়ে একটু সমস্যা হচ্ছে। কিছুদিন আগে সমস্যা হইলেও এদের থাকা নিয়ে। এদের বেশ কয়েক জায়গা আমি পরিবর্তন করেছি থাকার জন্য। আমার আগের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় এদেরকে আমি থাকার ব্যবস্থা করে দিছি। তো এখন থাকার সমস্যা না, এখন সমস্যা হয়েছে বাচ্চাদেরকে খেতে দেওয়া সমস্যা নিয়ে। এখানে খেতে দিলে এই সমস্যা, ওইখানে খেতে দিলে এই সমস্যা, বিভিন্ন রকম সমস্যা। তো আমি ডাস্টবিনে খাইতে দিই, সেখানেও খাইতে দেওয়া সমস্যা, ডাস্টবিনেও আমি খাইতে দিতে পারবো না।
নাও, নে নে, যে খাচ্ছে না, নে। কি যে হইলো আজকে চার দিন হলো কিছুই খাচ্ছে না। নে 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 নে, শরীর একবারে কাবু হয়ে গেছে। নে নে, এই যে জলও খাবি না, নে খা খা, জল খা। চোখটা কি হয়ে গেছে, দুই চোখ ভরা নোংরা। দেখি ওই বাচ্চাদের ভাতগুলা খাওয়া দিয়ে আসি। কি কি শোনা, তোমার কি হয়েছে? অসুখ হয়েছে? তুমি খাচ্ছ না কে বাবা? খাচ্ছ না কে? এত মানুষ নোংরা ফালাইছে, গন্ধ বাড়াচ্ছে না, ওরা তো এখন ভাতগুলা খাইয়া লিবি। এখানে নোংরা দিয়ে ঠিকই এগুলা নোংরা গন্ধ বাড়ায় নাই। আর এটা তো গরম ভাত, মাছের ঝোলটা নিয়ে যাচ্ছে, এখনই খাইয়া লিবি।
বাবা বুঝো না, কুত্তা কুত্তা এটা কেটে পাড়ালে বারো বছর সংসারের অভাব ফুরায় না, খায় আর না খায় যা আর ওই আটে পাড়া কি আমরা ঠাকুরের দিবার পারবো?
এগুলা কুসংস্কার।
কও
আপনি এখানে আসবেন কে? এখানে আপনি পাড়া দেন ওই নোংরা, ওই যে ভাতের কাছে আইটা যে নোংরা ওইখানে দিছি, আপনি ওখানে কি পাড়াবেন কোন?
না, তুমি যেটি ভালো থাকো ওটি দিবার পারবে না, ওটি ওই সারা বাড়ির সিটা পাড়া যাওয়া আসা করে।
হ্যাঁ, এখানে দুনিয়ার ভাত দুনিয়ার নোংরা ফালায় থুইয়া দিছে।
দাও দাও।
আমি তো নোংরার মধ্যেই দিচ্ছি, ভালো জায়গা তো দিচ্ছি না।
সাইডে একটু না একটু না বাগা করে নিবে, খাওয়া যায়।
হ্যাঁ আরে বাবা ওখানে তো দেওয়া যায়, ওখানে দিদি দুনিয়া সবজি লাগাইছে, ওখানে সবজি লাগাইছে। দিদির যদি গাছ গাছালি লাগান না থাকতো তাহলে একটা কথা ছিল। এই আয় আ
খাবার চাইলো না।
খাবার তো আসবি, ওটা অসুস্থ, খাচ্ছে না দুই দিন এলো, আজকে চার দিন এলো না খায় আছে, মুখের মধ্যে ভাত ঠিসে দিছি তারপরে খাইলো না। ওইটা অসুস্থ, এই যে এটা হলো সুস্থ। আমি যা আমি যদি এখন চলে যাই এরা খাবি না।
আমি বললাম কা ওই এই সাইডে দিও, এই এই দিক দিয়ে দিলে গেলে আমার বেটা করে বসবি।
আমি আরো কুত্তার বাচ্চা ডাকতে যাচ্ছি, ওরে খাবার দিছি, এখন ডেকে নিয়ে এসে খাওয়াবো। আমি তো চলে যাচ্ছি না, এই যে এখন জল দিব ওরে ওইখানে। এই যে যাচ্ছে, আয় আয় আর কো
ওই ওইখানের মধ্যে দিও, কিন্তু এই দিক নেই।
আর কো আর কো আর কো আয় আয় আয়,
আমার বাড়িতে কম ঝগড়া করে, গন্ধে থাকা যায় না।
বুঝতে পারিছি। এই দেখেন এগুলা কি ফালাইছে তাহলে কোন। এই এদিকে এদিকে, এই দে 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 দে,
সকালে দিয়ে কেউ মানে না খালায়।
এই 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 যে যে খা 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 খা, যা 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 যা। আমি দাঁড়ায় না থাকলে আর খায় না, আমি চলে গেলে আর খাবি না। এই তুই এখানে আয়, আর একজন এখানে আয়। ওই যে ওই যে ওখানে দিছি, খা খা খা, যে যে লে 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 আয়। ই এ ভাই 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 ভাই, দাঁড়ান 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 যান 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 যান, আয় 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 খা খা, আয় আয় খা খা, আয় আয়, যা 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 খা খা, যা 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 দিছি, খা খা, যা যা খা খা যা। আরে ওখানে দিছি, এই যে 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 লে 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 খা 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 খা।
চারিদিকে দেখেন কি পরিমাণে নোংরা, এই নোংরার মধ্যে খাইতে দিছি তাও সমস্যা। কোথায় যাব আমি?
হুম, জল দিচ্ছে। এই মারামারি করিস না।
আয় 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 আয়, সবটা সবটা আয় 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 আয়, এই যে সবগুলো একসাথে জড়ো হয়েছে। আয় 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 আয়, এই দা, কুন্দা কুন্দি করবো না, মারামারি করবো না, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় পাগলের বাচ্চা, আয় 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 আয়। ওটার জল পিপাসা লাগিছে। আয় এলে এলে খায়ালে, এই দে দে, নে নে খায় নে খায় নে, যা যা খা।
সামনে যে টোপলাগুলো দেখিচ্ছেন না, এই দেখেন, এই টোপলার মধ্যে না খালি ভাত, এই দেখেন সাদা সাদা এগুলা ভাত, আর ওইখানে ভাতের ছড়াছড়ি। তারপরে সামান্য একটু ভাত দিছি কুকুরে খাইতে, এই ভাতের বলে গন্ধ বাড়াবি। তাহলে কোন এত পচা ভাত ফালাইছে, ওই পচা ভাতের গন্ধ নাই, কুকুরে খাইতে দিছি সেই ভাতের বলে গন্ধ বাড়াবি, তা আবার গরম ভাত। দুপুরবেলা তো ভাত খাওয়া থুয়ে গেছি, এখন বিকালবেলা একটু বাজারে গেছিলাম। বাজার থেকে আসার পথে এরা আমার পিস ধরছে, তাই দোকানে নিয়ে আসলাম একটু পাউরুটি খাওয়ানোর জন্যে।
বাড়ির তো যাইতে দিল না, ওরা পাউরুটি খাবে, তো ওদেরকে দুইটা পাউরুটি খাওয়ায় তারপরে আমি বাড়ির যাব। ওই যে দাঁড়ায় আছে খাওয়ার জন্য। দেখেন ওই যে দাদা ওখানে চা বানাচ্ছে, আর এই দেখেন বসে পড়েছে খাওয়ার জন্য। দেখেন এদের দেখলে কি মায়া হয় না? দেখেন তাহলে বলেন যে আমি বাড়ি থেকে যখন বের হই, এরা এক টুকরা পাউরুটির জন্য আমার পিস ধরে, আর এক টুকরা খাবারের জন্য আমার পিস ধরে। তাহলে এরা আমার মুখের দিক তাকায় থাকে একটু খাওয়ার জন্যে। এই দেখেন দেখেন কিভাবে আছে, এদেরকে দেখে কি মায়া লাগে না? দেখেন আমি পাউরুটি না দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাইতে পারবো না। এই উই অসুস্থ, দেখেন দেখেন তাকানাটা দেখেন, ওদের চোখের ভাষাটা কি আপনারা বুঝতে পারেন নাকি? দেখেন দেখেন ওই বাচ্চাটা খাইতেই দিচ্ছে না, নে।
ওই বাচ্চাটা দেখতে হবে আগে, ক্লিয়ার দেখতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, আগে ফিরে। ওই একটা নিয়ে দৌড়। ওই তুই একা খাইস না, আরেক দে। যা, ওইটা চালাক বেশি, সব খেয়ে নিছে, আর পাউরুটি নাই। এর মধ্যেই মারামারি, এর মধ্যেই মারামারি। হাতটা দুই, এর ভিতরে কি হিংসা। এই যে এখানে জল দি, আমি আরেক খাওয়ার জন্য জল দিয়ে যাই। এই জল মনে করেন গরু খাওয়া শেষ করে। নে যা থাকা, যা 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 যা। এই এই থাক, আর খাওয়াবো না তোরে, আজকের মতো শেষ। আহ আমি খাওয়াইলাম যে, এখনো দেখেন তাকায়া থাকে, এখন আর খাওয়াবো না, থাক।